জন্ম তোমার হয়নি মোটেই হারিয়ে যাওয়ার জন্যে, মেয়ে তুমি দুঃসাহসী বিপদ ভাঙা কন্যে। শেখালে তুমি ডোবার আগে ভাসতে আপন তেজে, ছুঁড়ে ফেলে অবলা ডাক সবলা রূপে সেজে। অচিন লোকে ঘোর বিপদে ঈশ্বর যেখানে হয়নি সহায়, নিজ ক্ষমতায় দুর্গম স্থান মেধা দিয়ে করলে জয়। কন্যা, তুমি বুঝিয়ে দিলে বুদ্ধিরূপেণ সংস্থিতা, পাবেই তুমি যোগ্য স্থান যুগে যুগে হতে পূজিতা। মানবী তুমি, দানবী তুমি, লড়তে জয়ের লড়াই, মহালয়া হোক তোমায় ঘিরে, দেবীত্বকে পরোয়া নাই। দেবী নও তুমি মহামানবী, তুমি জয়ের বন্যা, ঘরে ঘরে আসুক এমন সুনীতা নামের কন্যা।